আসসালামু আলাইকুম, আমার নাম ফাতেমা পারভিন। আজকে 3 মাস যাবৎ আমার শোল্ডারের ব্যথা। হঠাৎ ঘুম থেকে উঠে দেখি হঠাৎ একদিন আমার বাম হাতে পেন করতেছে। তারপরে এই রকম ব্যথা 3 মাস যাবৎ। তারপরে আমি এক ফিজিওথেরাপি নেই। আমার গোসল করতে গেলে জামা পরতে পারতাম না, চুল ঝাড়তে পারতাম না, কোনো ভারী জিনিস ধরতে পারতাম না, কোনো কাজ করতে পারতাম না, কান্না আসতো, ঘুমাইতে পারতাম না, কান্নাকাটি করতাম রাত্রে। একদিন দুই দিন সহ্য করা যায়, কিন্তু এতদিন তো সহ্য করা যায় না। ডক্টর দেখানো হলো, তারপরে ফিজিওথেরাপিও নেওয়া হলো, তাও কোনো কিছু হলো না। এই ডাক্তারের কাছে নিয়ে আসলো আমাকে। স্যার বলছে যে আপনি ভালো হয়ে যাবেন, এই এই থেরাপি নেন আর এই রীতিমতন আসেন, প্রতিদিন দেন, আপনি ঠিক হয়ে যাবেন। এখন আমি আজকে 9 দিন আমি এখন সুস্থ আছি। এখন আমি হাত লাড়তে পারছি, চুল ঝাড়তে পারছি, সবকিছুই করতে পারছি, জামা পরতে পারছি। এখন আর আমার তেমন সমস্যা হয় না। এই দুইটা মেয়ে আমাকে থেরাপি দিয়েছে খুব ভালো করে, ওনারা মায়ের মতো যত্ন করে আমাকে খুবই করছে। ওনাদের জন্য আমি দোয়া করি, ওনারা ভালো থাকুক। মেয়ে দুইটা খুবই ভালো, আমার মেয়ের মতোই, খুব ভদ্র নম্র ব্যবহার।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মুক্তার হোসেন। আমি মোহাম্মদপুরে 81 থেকেই থাকি। তো আমার ওয়াইফের মাস তিনেক আগে হঠাৎ করে ঘুমের থেকে উঠে বলতেছে আমার বাম হাত ব্যথা। এটা নিয়ে আমিও একটু কনফিউশনে, কারণ সে সংসারের একটা অংশ এবং পাক শাক এগুলো করতে হয়, বাচ্চাদেরকে দেখতে হয়। তো একজন পার্টনার যদি অসুস্থ থাকে স্বভাবতই আমার মনে এটা মানে না। তো বিভিন্ন ডাক্তার দেখাইছি, পরে দেখাইছি, বিভিন্ন 2-3 জন ডাক্তার দেখাইছি, তারা বলছে যে এটা চলে যাবে, অ্যান্টিবায়োটিক দিছে, এটা দিছে, এটা দিছে, কোনোভাবে হয় নাই। এক মাসের অধিক কাল রেগুলার থেরাপি দিতাম, আমি সাথে আসতাম, সকাল 8টার পরেই আসতাম, নিয়ে থেরাপি দিচ্ছে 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 দিচ্ছে, কোনো রকম ইমপ্রুভমেন্ট নাই। পরে স্যারের একটা ভিডিও আমি দেখলাম রাত্রেবেলা, দেখে স্যারের আমি আসলাম। আমি আর ওয়াইফ রাত্রে বলে রাখলাম যে কালকে আর ওইখানে যাব না, কালকে স্যারের এখানে যাব। এই স্যারের এখানে আসলাম, স্যারের অমায়িক ব্যবহার এবং ওনার যে মমত্ববোধ মানুষের উপরে, আশা করি আল্লাহ তাআলা ওনাকে ভালো রাখবেন। এবং ওনার এই ক্লিনিকের যে স্টাফরা আছে, প্রত্যেকটা স্টাফ এই মেয়েগুলা যে থেরাপি দিচ্ছে তাদের যে আচরণ খুবই নম্র ভদ্র, প্রত্যেকটা স্টাফই খুব নম্র ভদ্র আচার আচরণে, যারা ক্যাশে আছে দায়িত্বে তারাও খুব ভালো, এবং স্যারের অমায়িক ব্যবহারে রোগী অর্ধেক এমনি ভালো হয়ে যায়। আর সেটা আমি বলি, আমাদের রিং রোডেরই, আমি নাম বলবো না, অনেক প্রবীণ একজন ডাক্তার অর্থোপেডিক, উনি একদিন আমাকে বললেন যে ভাই থেরাপি টেরাপি দিয়েন না, থেরাপি এগুলি ভালো না। অথচ উনি একজন নামকরা বড় ডাক্তার, অর্থোপেডিক, উনি থেরাপির বিপক্ষে আমাকে বলে দিলেন। কিন্তু স্যারের এখানে আসলাম পরে স্যার ডায়াগনোসিস করার নাই, যা পুরানো রিপোর্ট ছিল সেখানে করাইলেন, শুধু রক্তটা টেস্ট করাইলেন। আর পুরনো একটা এমআরআই ছিল সেটা উনি দেখলেন, দেখে বললেন যে আপনার তো সমস্যা আছে, ঘাড়ের থেকে সমস্যাটা হাতে যায়, হাতের থেকে পায়ে যায়, তো আপনি কয়দিন থেরাপি নেন, আশা করি আর আমার ওষুধ গুলো খান, আশা করি সুস্থ হয়ে যাবেন। তো স্যারের অ্যাডভাইস অনুযায়ী আমরা ওষুধ খাইছি এবং যা যা উপদেশ দিচ্ছেন আমরা মাইনা চলছি। কিন্তু বিশেষ করে ওনার যে মমত্ববোধ, রোগীর প্রতি যে মমতা, উনি যেভাবে কথা বলেন মানুষকে, একজন মানুষ অসহায় হয়ে ডাক্তারের কাছে আসে, সেই অসহায় মানুষটাকে যদি ডাক্তার সাহেব ভালো আচরণ না করেন, ভালোভাবে না দেখেন তার বিভিন্ন সমস্যার কথা, উনি দেখছি অনেক রোগীরে ডিসকাউন্ট দিয়ে দেয়, উনি পয়সার চিন্তা করেন না, একটা মানুষ আসছে আমার এখানে সুস্থ হয়ে যাক, তো এটা ওনার সবচেয়ে বড় গুণ। মনুষ্যত্বের বড় পরিচয় পাইলাম আমি এখানে এসা, এবং স্যারকে আমি দোয়া করি যে উনি যেন দীর্ঘজীবী হন, মানুষকে এইভাবে সেবা প্রদান করতে পারেন, এবং ওনার এই ক্লিনিকের, এই হসপিটালের আমি উত্তরোত্তর কামনা করছি, দিন দিন যেন এটা আরো উপরে উঠে যায় মানুষের দোয়ায়, মানুষের দোয়ায় আশা করি এটা আরো উপরে চলে যাবে ইনশাআল্লাহ।